নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যে ব্যক্তি কোন অন্যায় কাজ হইতে দেখে, যদি হাত দ্বারা বন্ধ করিবার শক্তি রাখে, তবে উহাকে হাত দ্বারা বন্ধ করিয়া দিবে। হাত দ্বারা বন্ধ করার ক্ষমতা অধীনস্থদের ব্যাপারে আছে। অধীনস্থ নিজের বিবি, নিজের সন্তান, নিজের ছাত্র, নিজের মুরিদ, নিজের কর্মচারী, শরিয়াতে এইসব জায়গায় হাতের ক্ষমতা আছে বলে স্বীকৃত। অনেকে হাতের ক্ষমতা বোঝে না, তারা মনে করে পাশে বসে টেলিভিশন চালাইতেছে, আমি যে এক বাড়িতে ভেঙে দিতে পারি, আমার ক্ষমতা আছে। সে যে আর এক বাড়ি দিয়ে মাথা ভেঙে দিবে এটা দেখে না। এক বাড়ি দিয়ে টেলিভিশন ভেঙে দেবে আর টেলিভিশনের আর এক বাড়ি দিয়ে এর মাথা ভাঙবে। ক্ষমতা কোথায় হলো? ক্ষমতার এই অর্থ না, ক্ষমতার অর্থ হলো অধীনস্থ। এখানে হাতের ক্ষমতা আছে, এই ক্ষমতা প্রয়োগ করে বন্ধ করতে হবে। যদি এই পরিমাণ শক্তি না রাখে, অধীনস্থ না সে আমার সমকক্ষ বা বড়, তবে জবানের দ্বারা উহার প্রতিবাদ করিবে, মানে ওটা বন্ধ করার ব্যবস্থা করবে। প্রতিবাদ মানে রাজনৈতিক প্রতিবাদ না, সেটা মিছিল বের করল, এই প্রতিবাদ মানে অন্যায়টা বন্ধ করার ব্যবস্থা করা, মুখের কথার দ্বারা বুঝায় অন্যায়টা বন্ধ করার ব্যবস্থা করা। যদি এই ক্ষমতাও না থাকে, তবে অন্তর দ্বারা উহাকে, উহাকে মানে ওই ব্যক্তিকে না, ওই কাজটাকে, উহাকে খারাপ মনে করিবে আর মনে মনে চিন্তা ভাবনা করবে যে এই অন্যায়টা বন্ধ করার কি ব্যবস্থা হইতে পারে। আপাতত খারাপ মনে করবে আর বন্ধ করার ফিকির করবে। গুনাহ বাড়ানো উদ্দেশ্য না, গুনাহ কমানো উদ্দেশ্য।
বেদাতিরা ডেক দিছে, ডেক, হ্যাঁ, সেই আজমিরের ডেক কায়েম করছে। আপনি যে ডেক ভেঙে দিলেন তো কি ফায়দা হবে? আপনি একটা ভাঙলেন, তারা তিনটা বসাবেন। তাহলে কি মুনকার কি বন্ধ করলেন না মুনকার বাড়াই দিলেন? মুনকার মানে শরীয়ত বিরোধী কাজ, শরীয়ত বিরোধী কাজ। তিনি একটা ভাঙলেন, তারা তিনটা বানালেন। তো দিনের আপনি লাভ করলেন না, আরো ক্ষতি করলেন। অনেকে এটা বুঝতে পারে না। তো বলতেছে তিন নম্বর স্তর হলো ওই অন্যায়টাকে মনে মনে খারাপ মনে করা। আর ইহা হইল ইমানের সর্বনিম্ন স্তর। এইটুকু যদি খারাপ না লাগে তাহলে আমার আল্লাহ নাফরমানি করছে, তাহলে তার ভিতরে ইমানের আর কোন স্তর নেই, মরা ইমান। আপনার সামনে আপনার বাপকে বেইজ্জতি করলে আপনি বসে থাকতে পারবেন? আর আল্লাহ কত উপরে, তার সামনে বেয়াদবি করা হইতেছে, তার নাফরমানি করা হইতেছে, এই জন্য দিলের মধ্যে ব্যথা লাগতেছে না। তাহলে ইমান কোথায় আছে? এই জন্য ইমান তো শিখার জিনিস, আগে শিখতে হবে। ইমান শিখতে হবে, ইমান মজবুত করতে হবে। প্রত্যেকটা আলাদা আলাদা মেহনত। আমরা হলো শোনাশুনি মুসলমান, শোনাশুনি মুসলমান, দেখা দেখি মুসলমান। এগুলোর জন্য আমাদের কোনো মেহনত নেই, এই জন্য ব্যথাও লাগে না। মেহনত থাকতে হবে। মিলাদ কি জায়েজ? প্রচলিত মিলাদ যেটা, কবিতা গায়, গলত দুরুদ পড়ে, ক্যাম করে, এর সবই ভুল, সবই ভুল। আমাদেরকে বলা হয়েছে নবীজির কোরবানি, নবীজির আদর্শ, এগুলো বয়ান করো, সেগুলো জিন্দেগিতে আনো। জন্মের সময় কি কাহিনী হয়েছিল সেটা মিলাদের মধ্যে উদ্দেশ্য। জন্মের কাহিনী তো আমাদের কোনো দায়িত্ব না, এটা মানে আমল করার কিছু নেই। আমল করা কারণ আল্লাহ রসুল যতদিন পেটে ছিলেন ওনার আম্মাজানের কোনো কষ্ট হয়নি। বাচ্চা পেটে থাকলে কষ্ট হয় না, কোনো কষ্ট হয়নি। তা আপনি শুনলেন, কিভাবে আমল করবেন? তা আমল করার কোনো উপায় আছে?
বিয়ের অনুষ্ঠানে উপহার সামগ্রী দেওয়া নেওয়া যাবে কিনা? এটা খ্রিস্টানদের তরিকা। তারা দাওয়াত খাওয়ায়, বিল নেয়। দাওয়াত খাওয়াবে আপনাকে, কিন্তু বিল দিতে হবে। তখন বিয়ে বিয়ে উপলক্ষে যে উপহার সামগ্রী দেওয়া হয়, এটা সম্পূর্ণ খ্রিস্টানদের তরিকা হয়ে গেছে, ইসলামে কিছু নেই এর মধ্যে।
এক লাখ খরচ করে তিন লাখ হিসেব করে।
হুম এটা আল্লাহ রসুলের মৃত্যুর ছয়শো বছর পরে আবিষ্কার হয়েছে। একটা বাদশা ছিল শয়তান, জনগণ যাতে তার শয়তানের দিকে খেয়াল না করে এই জন্য শেখ মৌলবীকে দিয়ে মিলাদ আবিষ্কার করল, করে সবাইকে মিলাদে লাগাই দিল। তোমরা সবাই মিলাদ করো, এশকে রসুল করো, আমি এটা করতে দাও, আমাদের করতে দাও। ওখান থেকে হার বাদশা এটা করে, যখন কোনো আকাম কোকাম করে জনগণকে আচার লাগাই দেয়। ঠিক ওই মিলাদটা এরকম একটা জিনিস, জনগণকে ওইদিকে লাগাই দিয়ে সে শয়তানির মধ্যে ছিল। দুরূদ শরীফ হলো একা পড়ার জিনিস, এটা কেউ পড়বে, আপনি তার সাথে তাল মিলাইবেন সুর করে, এরকম কোন দুরুদ হাদিস কোরআনে নেই। তা আপনি পড়েন, মহাব্বতের সাথে পড়েন, ডেলি একশো বার পড়েন, আরো বেশি পড়েন, কিন্তু আপনারটা আপনি পড়বেন, সেই দুরুদটা সহি হইতে হবে। ইয়া নবী সালাম আলাইকা, এই সালাম আলাই তো হাদিসে নেই, আমাদের আবিষ্কার করা এগুলো, শুধু সময় নষ্ট করা। এলাকার সব মসজিদে যদি তারাবির নামাজের জন্য টাকা তোলা হয়, সেক্ষেত্রে যে কোন এক মসজিদে তারাবি পড়া যাবে কিনা? চেষ্টা করতে হবে নিজেরা জামাত কায়েম করতে, নিজেরা কোন একটা জায়গায় জামাত কায়েম করবে, কোন বাসায়, কোন একটা জায়গায় আর কি। কারণ তারাবি নামাজ মসজিদে সব বেশি এমন কোনো কথা নেই। তারাবি নামাজ মসজিদে পড়লে যে সব, মাঠে পড়লে একই সব। তা আমরা যখন হারদুই ছিলাম আমাদের শায়েখের দরবারে, হযরত তো মাদ্রাসার মাঠে পড়তেন, আমরা হযরতের সাথে মাঠের মধ্যে পড়তাম, ফরজ পড়ে বেরোয় আসতাম।
এবং সাহাবায়ে কেরাম তো প্রায় হাফেজ ছিল অনেকে, তারা কেউ মসজিদে পড়তো না। হযরত ওমর ফারুকের জামানায় মসজিদে তারাবি চালু করা হয়, হাফেজ সাহাবারা পড়তেন না ওখানে, তারা পড়তেন নিজের বাড়িতে জামাত পড়তেন। সমস্ত সাহাবীরা কি বিয়ের পর নিজের দেশ ছেড়ে অন্য দেশে দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলেন? প্রায় লোক, কারণ সাহাবাদের সংখ্যা তো কমপক্ষে এক লক্ষ তিরিশ হাজার, আরো বেশি হইতে পারে। এর মধ্যে মক্কা মদিনায় কবর আছে দশ হাজারের, তো বাকিরা দাওয়াত দিতে বাইরে চলে গেছে না, ওখানেই তাদের ইন্তেকাল হয়ে গেছে।
বিয়ের আগে যায়নি।
এটা পাওয়া যায় না। সাহাবা কেরাম তো অধিকাংশ বয়স্কই ছিলেন। একটি ওয়াজ মাহফিলে দেখলাম তাদের ওয়াজ মাল্টিমিডিয়ার মাধ্যমে সম্প্রচার করে শ্রোতাদের দেখানো হচ্ছে। ওই মজলিস ছিল হক্কানি আলেম ওলামাদের মজলিস। হক্কানি আলেম ওলামা না আমেরিকান আলেম ওলামা, কারা ছিল? হ্যাঁ, গত বছরে কিছু আলেম ওলামাকে আমেরিকান কালচারাল অফিস টিকিট দিয়ে সিঙ্গাপুর নিয়ে গেছিল, সিঙ্গাপুর মডার্ন মাদ্রাসা দেখানোর জন্য। তো আপনারা দেশে এসে মডার্ন মাদ্রাসা করেন, ছেলেপেলে স্মার্ট হবে, প্যান্ট পরে মাদ্রাসা আসবে, দাড়ি থাকবে না, এরকম মাদ্রাসা করেন। এটা দেখাইতে নিয়ে গেছিল। এই প্রশ্ন যেটা সম্পর্কে করা হয়েছে ও সে আলেমরা এটা করছে, এটা কোন হকখানে আলেমরা করছে এটা বলাটা ঠিক হবে না। আহলে সুন্নাত জামাত তার ছবি তুলতে যাবে না, তার ছবি প্রচার করতেও যাবে না। যাই হোক, যারা করছে করছে, এগুলো আমরা সমর্থন করি না। তো দেখানোর কি ফায়দা? যারা শুনতে পাইতেছে না তাদের জন্য মাইক দেওয়া হলো, তাদের জন্য কি করা হলো? কিন্তু স্টেজের ছবিও তাদেরকে দেখাইতে হবে, এটা কি প্রয়োজন? শরীয়তে কোনো প্রয়োজন আছে? এগুলো ভণ্ডামি। আর এরা নাম দিচ্ছে আহলে সুন্নত, তা আহলে বেদাত।
নাপাক অবস্থায় কোরআনের কোন আয়াত সম্বলিত চিঠি বা পত্র ধরা জায়েজ আছে কিনা? ধরা যাবে, যে জায়গায় আয়াত লেখা আছে ওই জায়গায় টাচ করা যাবে না। মাসবুক ব্যক্তি যদি মাসবুক মানে যে দুই এক রাকাত পায় নাই, ইমামের সাথে দুই এক রাকাত পায় নাই, এই ব্যক্তি যদি ভুল ক্রমে ইমাম সাহেবের সাথে সালাম ফেরায় তাহলে কি সহসিজদা দিতে হবে? ইচ্ছা করে ফেরাইলে তো নামাজ ভেঙে যাবে ইচ্ছা করে। আর ভুলে যদি ফেরায় থাকে তাহলে উঠে সে বাকি নামাজ পড়ে সহসিজদা দিলে নামাজ হয়ে যাবে। দুনু সালামের একই হুকুম, দুনু সালাম যদি দেয় সেও উঠে বাকি নামাজ পড়তে পারবে। ছোট বালক বালিকাদের খেলনা হিসেবে তৈরি নানান রকম মূর্তি বাজারে পাওয়া যায়, পুতুল, পাখি, কুকুর, বিড়াল ইত্যাদি। বাচ্চাদেরকে এ ধরনের ছবি দ্বারা খেলতে দেওয়া জায়েজ হবে কিনা? না। মূর্তি ভাঙ্গার জন্য আল্লাহ রসুল আছে, এটা আপনি ঘরে ঢুকাইবেন কিভাবে? মূর্তি ভাঙ্গার জন্য আল্লাহ রসুল দুনিয়াতে আসছে, বাদ্যযন্ত্র ভাঙ্গার জন্য আল্লাহ রসুল দুনিয়াতে আসছে। আর এখন মুসলমানদের ঘর বাদ্যযন্ত্র আর মূর্তি দিয়ে ভরা। ঠিক মুসলমানের ঘর না কাফেরের ঘর, এটাও পার্থক্য করা যেতেছিল। এত বড় তো পড়া যাবে না, ছোট করে লিখতে বলবেন। মহিলারা পর্দার মাধ্যমে চাকুরি করতে পারবে কিনা, আত্মীয়ের বাসায় বেড়াইতে যেতে পারবে কিনা? শরিয়াতে এতটুকু সুযোগ দিছে যে আটচল্লিশ মাইলের কম হয় আর রাস্তা নিরাপদ হয় তাহলে মহিলারা একা সফর করতে পারে। আটচল্লিশ মাইলের কম, রাস্তায় কোনো আশঙ্কা নেই। এখন তো তা নেই, এখন তো স্বামীর কাছ থেকে বিবি ছিনতাই হয়ে গেছে।
এই অবস্থা এখন পারবে না। রইল চাকুরি, চাকুরি করতে গেলে তো কম বেশি বেপর্দা হবেই। ষোলো আনা পর্দা করে কি চাকুরি সম্ভব? নিজের ঘরে বসে তারা হালাল রিজিকের কোন সোর্স করতে পারে, বা যেখানে কোনো পুরুষের আনাগোনাই নেই সেটুকু সুযোগ আছে। বর্তমান সমাজ ব্যবস্থায় প্রত্যেকটি অফিস, আদালত বা ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংকিং কার্যক্রমের সাথে জড়িত। এই অবস্থায় বর্তমান জামানায় এইসব প্রতিষ্ঠানে চাকরি করা হালাল হবে কিনা? শরিয়াতে পাট পাট করছে, শরিয়াতে সবকিছু হজবারল্লাহ করে নেই, এই জন্য এটার দায় দায়িত্ব মালিকের উপরে। কর্মচারী যে বৈধ শ্রম দেয়, বৈধ কাজ করে, তার বেতন হালাল। কাজটাও বৈধ, সে শ্রমও দিচ্ছে চুক্তি অনুযায়ী, আর ওটা মালিকের দায়িত্ব। সে ব্যাংক থেকে সুদভিত্তিক লোন নিচ্ছে না কি নিচ্ছে, তা মালিকের সাইড। আমি একজন চাকুরিজীবী, বর্তমানে আমি হালাল রুজি উপার্জনের চেষ্টা করছি, কিন্তু পূর্বে আমার উপার্জন শতভাগ হালাল ছিল না। এ ব্যাপারে আমি অনুতপ্ত। এখন আমার করণীয় কি? হ্যাঁ, পিছনেটার জন্য তো ইস্তেগফার করে দেবে। পিছনে যেটা ভুল চাকরি করছে এটার জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবে, করে হালাল একটা চাকরি খুঁজবে। আর যদি আল্লাহ তাকে তৌফিক দেয়, তো পিছনে যে হারাম বেতন নিছিল ওটাও পর্যায়ক্রমে সওয়াবের নিয়ত না করে গরিবদেরকে দিয়ে দেবে, যদি আল্লাহ তাকে তৌফিক দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আর মোসাফা করার দরকার নেই, এখানে যেহেতু আওয়াজ পাইলাম।